বিসমিল্লাহির রহমানির রহিম। হাফ ইয়ারলি এক্সামিনেশন 2025, ক্লাস 7, 50 মার্কের পরীক্ষা হবে ক্লাস 7-এ। প্রথমে দেখো ইংলিশ সেকেন্ড পেপারে যে প্রশ্নটা হবে, প্রথমে দেখো এই যে কিছু প্রিপোজিশন থেকে পার্টস অফ স্পিচ এবং এই সবগুলোর ভিতর থেকে দেখো এই যে প্রথমে 10টা গ্যাপ, এখানে 10টা দেয় না, 2 4 8টা দেওয়া আছে, এই 8টায় বসবে 10 জায়গাতে বসবে, প্রত্যেকটা মার্ক 0.5, অর্থাৎ তুমি যদি 10টা উত্তর দিতে পারো তাহলে 5 মার্ক পাবে, দুইটা উত্তর দিতে পারলে দুইটা যদি সঠিক হয় তাহলে 1 মার্ক পাবে। 2 নম্বরে যাই দেখো, 2 নম্বরে যাই দেখো A column B column C column আছে, এগুলো মিল করতে হবে, এর সাথে বি, বির সাথে সি, এভাবে মিল করতে হবে। মিল করলে এটা পুরো খাতায় বাক্য আকারে লিখতে হবে, 1 2 3 4 5টা, 5টা বাক্য লিখলে 5টা তুমি পাঁচটা সেন্টেন্সের জন্য 5 মার্ক তুমি পাবে। 3 নম্বরটা যাই দেখো, এই যে গ্যাপ পূরণ করতে হবে। 3 নম্বরে যাই দেখো, এই যে A B C D E 5টা গ্যাপ আছে, 5টা গ্যাপ পূরণ করার জন্য প্রতিটার জন্য 1 মার্ক করে 5 মার্ক পাবে। এইটা 3 নম্বরটা বলে রাইট ফর্ম অফ ভার্ব, উপরে যা আছে হুবহু তাহলে সেটা বুঝবে না। রাইট ফর্ম ভার্বের মানে সেন্টেন্সের অবস্থা, সেন্টেন্সের প্রেজেন্ট পাস্ট ফিউচার কোন অবস্থায় আছে তার উপর ভিত্তি করে বা অন্য অন্য যে রাইট ফর্ম ভার্বের নিয়ম সেই অনুসারে এই 3 নম্বরটা বুঝবে। অর্থাৎ এখানে তোমার 1 A B C D E এখানে দেওয়া আছে ন্যারেশন করতে হবে, এই 5টা ন্যারেশনের জন্য তুমি 5 মার্ক পাবে। 5 নম্বরে যাই দেখো তোমার এখানে আছে তোমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটাকে বলো ইন্টারোগেটিভ কথা প্রথমটা, পরেরটা অ্যাসার্টিভ করতে হবে, তারপরে এটা নেগেটিভ করতে হবে, সেটা অপটেটিভ করতে হবে, সেন্টেন্সের পরিবর্তন। Use the appropriate punctuation, punctuation অর্থাৎ ছোট হাতের অক্ষর কোন জায়গায় বসবে, বড় হাতের অক্ষর কোন জায়গায় বসবে, কোন জায়গায় কমা বসবে, কোন জায়গায় ফুল স্টপ বসবে, কোন জায়গায় ইনভার্টেড কমা বসবে, সবগুলা বসাতে হবে 6 নম্বরে। 7 নম্বরে দেখো বলছে যে ফার্স্ট হয়েছে তা জানিয়ে তোমার 500 শব্দের ভিতরে একটা চিঠি রেখে বলছে তোমার, এই সরি 500 জনের মধ্যে আপনি যে ফার্স্ট হয়েছ, 500 জনের 500 সাথে মধ্যে ফার্স্ট হয়েছে তার জানিয়ে তোমার বাবার কাছে একটা ইমেল লিখতে বলছে, email to your father informing him about your result, তোমার রেজাল্ট জানিয়ে তোমার বাবার কাছে। Write a composition on duties of student in 250 words, অর্থাৎ একটা কম্পোজিশন লিখতে বলছে, সেটা কি ডিউটিস অফ স্টুডেন্ট, ছাত্রদের দায়িত্ব এর, সেটা তুমি পাবে 12 মার্ক। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।